প্রথমে তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্ম, এই জন্ম জয়ন্তীতে শুভেচ্ছা অভিনন্দন। রত্নাগর্ভা মা সারদা দেবীর অষ্টম গর্ভজাত সন্তান শ্রীকৃষ্ণ যে যেরকম অষ্টম গর্ভজাত মানে বসুদেবের ছেলে ছিলেন, রবীন্দ্রনাথও অষ্টম গর্ভের সন্তান।
সমবায়ের দিকপাল বলা যায় রবীন্দ্রনাথ ঠাকুরকে। তিনিও শান্তিনিকেতনে সমবায়কে নিয়ে চিন্তাভাবনা করেছিলেন। সেই চিন্তাভাবনাকে নিয়ে সারা রাজ্য চিন্তাভাবনা করে রবীন্দ্রনাথ ঠাকুরের মতন সমবায়ের চিন্তাভাবনা, রবীন্দ্রনাথ ঠাকুর যে সমবায়ের দিকপাল, তা প্রতিক্রিয়া দিলেন পূর্ব মেদিনীপুর জেলার সমবায়ের কর্তা তথা বলাগেড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ভাইস চেয়ারম্যান পার্থসারথী দাস। তিনি জানিয়েছেন, সমবায়ের অনেক কিছু জানার জন্য তিনি শান্তিনিকেতনে বেশ কিছুদিন ছিলেন। সেখান থেকেই তিনি জানতে পারেন এবং অভিজ্ঞতা করেন যে রবীন্দ্রনাথ ঠাকুরও সমবায়কে নিয়ে চিন্তাভাবনা করেছিলেন। সমবায়ের আদর্শ মানুষ হিসেবে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে করেন। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট।
তো তার যে সৃষ্টি, আমি শান্তিনিকেতনে গেছিলাম, তার অনেক সংস্থা রয়েছে, তার মধ্যে যেটা ছোট বাচ্চাদের পড়ানো হয় সেটা হচ্ছে কিশলয়। তো কিশলয়ের যিনি অধ্যাপক ছিলেন তিনি ছিলেন সুপ্রিয় ঠাকুর। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের মানে প্রপৌত্র ছিলেন। তো তার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করি এবং পায়ে হাত দিয়ে প্রণাম করি। তার কাছ থেকে অনেক রকম অনুপ্রেরণা আমরা পেয়েছি। আর আমি যেহেতু সমবায় আন্দোলনের সঙ্গে যুক্ত, তো সমবায় সম্পর্কে যখন পঠন পাঠন করে যখন দেখলাম বা লেখালেখি করার সময় যখন দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পাওয়ার পরে তার সেই পুরস্কার যে অর্থ, সেই অর্থের কিছু অংশ তিনি সমবায়ের উদ্দেশ্যে খরচ করেছিলেন এবং তিনি একটা শান্তিনিকেতনে সমবায় বানিয়েছিলেন। তার সমবায়ের উপরেও বিশাল চিন্তাভাবনা ছিল এবং কিছু টাকা তিনি ওখানকার ড্রেনেজ সিস্টেম, জল নিকাশি সিস্টেম তো তার জন্য পরিকল্পনা করেছিলেন। তো আমরা যখন সমবায় সপ্তাহ পালন করি তখন কিন্তু রবীন্দ্রনাথের নাম আমাদের কাছে আসে, রবীন্দ্রনাথকে আমরা স্মরণ করি, চাচা নেহেরুকে স্মরণ করি। সমবায় সপ্তাহ যখন দোসরা ফেব্রুয়ারি থেকে চোদ্দো ফেব্রুয়ারি পর্যন্ত হয় তখন আমরা কিন্তু মানে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, তারপরে আমাদের জগদীশচন্দ্র বোস, মহাত্মা গান্ধী সকলকেই স্মরণ করি, কিন্তু রবীন্দ্রনাথ হাতে নাতে সমবায়টা করেছিলেন। তাই আমরা রবীন্দ্রনাথ কাছ থেকে অনুপ্রাণিত হই। তিনি শুধু কবি নয়, তিনি বড় দার্শনিক। তিনি ভারতের শিল্প সম্ভাবনাকেও রাশিয়া সফরের পরে এসে তার লেখায় এবং তার বক্তব্যে তিনি বলেছিলেন। এবং এখন যে ক্রুশিয়াল পিরিয়ড, আমরা যখন ভারতবর্ষ পাকিস্তানের মধ্যে একটা উত্তাল পরিস্থিতি চলছে, যখন বঙ্গভঙ্গ সৃষ্টি মানে তৈরি বা আন্দোলন চলছে, তিনি কিন্তু সেই সময় তার নাইট উপাধি মানে ত্যাগ করারও চেষ্টা করেছেন এবং তিনি বঙ্গভঙ্গ রোধ করার জন্য পুনরায় আবার হিন্দু মুসলমানদের এক হওয়ার জন্য রাখি বন্ধন উৎসবও করেছেন। এবং স্বাধীনতার পরে গান্ধীজি যখন মানে মন খারাপ করে এসেছিলেন, তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছেই ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি বিশেষ সম্মান দিতেন। হ্যাঁ, তো সেই রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মনে প্রাণে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special.